জৈব রসায়ন থেকে আমরা অ্যামিন শনাক্তকরণ শেখাবো। তো মূলত আমরা বিগত পর্বে শিখাইছিলাম প্রাইমারি অ্যামিন শনাক্তকরণ, অর্থাৎ কার্বিল অ্যামিন পরীক্ষা। কার্বিল অ্যামিন পরীক্ষা তোমাদের মনে আছে অবশ্যই যে প্রাইমারি অ্যালিফেটিক অ্যামিন বা অ্যারোমেটিক অ্যামিন নিয়ে, সেটা হতে পারে মিথাইল অ্যামিন বা ফিনাইল অ্যামিন, তার মধ্যে অ্যালকোহলীয় ক্লোরোফর্ম দিলে পারে সেখানে মিথাইল কার্বিল অ্যামিন অথবা ফিনাইল কার্বিল অ্যামিন উৎপন্ন হয়েছিল। কিন্তু আজকে যেটা বলবো সেটা মূলত 2 ডিগ্রি অ্যামিন এবং 3 ডিগ্রি অ্যামিন সমূহ কার্বিল অ্যামিন বিক্রিয়া প্রদর্শন করে না। ওকে, অর্থাৎ 1 ডিগ্রি অ্যামিন শনাক্তকরণের জন্য অ্যামিনের কার্যকরী মূলক হলো NH2। এই 1 ডিগ্রি অ্যামিন সেটা হবে কি মিথাইল অ্যামিন অর্থাৎ অ্যালিফেটিক অ্যামিন অথবা অ্যারোমেটিক 1 ডিগ্রি অ্যামিন, এটাকে আমরা বলতে পারি ফিনাইল অ্যামিন। ফিনাইল অ্যামিন এটা হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, অ্যারোমেটিক অ্যামিন, এটা হচ্ছে অ্যালিফেটিক অ্যামিন, অ্যালিফেটিক অ্যামিন। ওকে, তাহলে এটা আমাদের দেখো তোমরা 1 ডিগ্রি অ্যামিন, 1 ডিগ্রি, এটাও 1 ডিগ্রি। এই 1 ডিগ্রি অ্যামিনের বেলায় আমরা বলতে পারি যে কার্বিল অ্যামিন পরীক্ষা, এটার সাথে অ্যালকোহলীয় ক্লোরোফর্ম যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ফিনাইল কার্বিল অ্যামিন বা মিথাইল কার্বিল অ্যামিন উৎপন্ন করে। অর্থাৎ অ্যালিফেটিক দিলে আমাদের কি ছিল CH3NC, এটাকে বলতে পারি methyl carbyl amine, methyl carbyl amine. আর যদি ফিনাইলেরটা নাও তাহলে তোমরা বলতে পারবে কি এই বেনজিন বলয়ে সরাসরি তোমরা দিবা NC, তাহলে এটাকে বলতে পারবো phenyl carbyl amine, phenyl carbyl amine. এই কার্বিল অ্যামিন বিক্রিয়া বা প্রসেস বা সিস্টেমের মাধ্যমে আমরা প্রাইমারি অ্যামিন শনাক্তকরণ করতে পারি। কিন্তু এটা কিন্তু 2 ডিগ্রি অ্যামিন এবং 3 ডিগ্রি অ্যামিনের বেলায় কিন্তু এই কার্বিল অ্যামিন বিক্রিয়া প্রদর্শন করে না। তাহলে আমরা কি বলবো, আমরা নাইট্রাস অ্যাসিড, কি অ্যাসিড? নাইট্রাস অ্যাসিড, সংকেতটা মনে করে নাও HNO2, এটা বলতেছি আমরা নাইট্রাস অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড। আর যদি HNO3 দিতাম তাহলে তো কি নাইট্রিক অ্যাসিড। তাহলে আমরা এই নাইট্রাস অ্যাসিড দ্বারা 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিন শনাক্তকরণ করে দেখাবো। তাহলে নাইট্রাস অ্যাসিড দ্বারা 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিন শনাক্তকরণ দেখাবো। ওকে, তাহলে তোমরা প্রথমেই নেবে কি সোডিয়াম নাইট্রাইট, মূলত NaNO2, এর নাম হলো সোডিয়াম নাইট্রাইট। এই সোডিয়াম নাইট্রাইট ও HCl অ্যাসিডের বিক্রিয়ায় 0 থেকে 5 ডিগ্রি তাপমাত্রায় উৎপন্ন নাইট্রাস অ্যাসিড প্রাইমারি অ্যামিনের সাথে অ্যালিফেটিক প্রাইমারি অ্যামিনের ক্ষেত্রে অ্যালকোহল উৎপন্ন করবে এবং অ্যারোমেটিক প্রাইমারি অ্যামিনের ক্ষেত্রে ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করবে। তাহলে তোমরা একটা জিনিস দেখো, এখানে আমরা কি নেব? আমরা নেব অ্যালিফেটিক না, আমরা নেব অ্যারোমেটিক অ্যামিন, যেটার নাম হচ্ছে ফিনাইল অ্যামিন বা আমরা বলতে পারি অ্যানিলিন। তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, অ্যানিলিন এটা হলো কি আমাদের অ্যারোমেটিক অ্যামিন। এই অ্যারোমেটিক অ্যামিন যদি তোমরা নাইট্রাস অ্যাসিড নাও, অর্থাৎ HNO2, এটা আসবে কোথায় থেকে? আসবে সোডিয়াম নাইট্রাইট প্লাস HCl। তাপমাত্রা কত দিব বলছি? 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই সোডিয়াম নাইট্রেট এবং HCl এর উপস্থিতিতে নাইট্রাস অ্যাসিড যে উৎপন্ন হয়, সেটা দ্বারা যদি আমরা অ্যারোমেটিক অ্যামিনে দিই, তাহলে কি ডায়াজোনিয়াম সল্ট উৎপন্ন হবে। ডায়াজোনিয়াম সল্টের সংকেত তোমরা জানো কি হবে? বেনজিন বলয়ে থাকবে N2Cl। এটাকে বলো তোমরা বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, লিখে নিতে পারো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এখন প্রশ্ন হচ্ছে যে এইটাকে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড বলা হচ্ছে কেন? তোমরা মনে রাখবে বেনজিন বলয়ে ডায়াজোনিয়াম, অর্থাৎ ডায়াজোনিয়াম গ্রুপ বলতে কি, যদি দুইটা নাইট্রোজেন থাকে তাহলে দুইয়ের জন্য বলা হয় দুই ডাই, আর অ্যাজো বলতে নাইট্রোজেন, অর্থাৎ এই যে ডাই অ্যাজো। আর যদি তোমার হ্যালোজেন থাকে, অর্থাৎ হ্যালোজেনটা হতে পারে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, যে কোনোটা, সরাসরি যুক্ত থেকে যৌগ উৎপন্ন করলে এই অ্যারোমেটিক যৌগটাকে বলা হয় ডায়াজোনিয়াম যৌগ। এজন্য বলা হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। ওকে, এটা একটা লবণ। এটা খুব ভালোভাবে তোমরা এখন বুঝতে পারছো। তাহলে এই অ্যারোমেটিক অ্যামিনে যদি নাইট্রাস অ্যাসিড দেওয়া হয় তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। আর যদি তোমরা অ্যালিফেটিক অ্যামিনে দাও, অর্থাৎ আমরা যদি এখানে আর দিই, এখানে NH2 দাও, তাহলে অ্যালিফেটিক অ্যামিন, এটার মধ্যে যদি নাইট্রাস অ্যাসিড ওই একই বিক্রিয়ক থাকবে, রিয়াজেন্টটা থাকবে ওটাই সোডিয়াম নাইট্রাইট প্লাস HCl, 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি দাও তাহলে কি উৎপন্ন হবে? তাহলে কিন্তু এখানে অ্যালকোহল উৎপন্ন হবে, কারণ এখানে প্রথম অবস্থায় আর থাকবে, ডায়াজোনিয়াম সল্টও উৎপন্ন হবে, কিন্তু তারা খুব দ্রুত ভেঙে এখানে উৎপন্ন করবে অ্যালকোহল। তাহলে ROH, অর্থাৎ এই জায়গায় OH গ্রুপটা প্রবেশ করবে, আর নাইট্রোজেন হিসেবে নাইট্রোজেন গ্যাস বের হয়ে চলে যাবে। এটাই মূলত আমাদের মূল বিক্রিয়া বা মূল কথা। কিন্তু সেকেন্ডারি অ্যামিনের ক্ষেত্রে যদি তোমরা এই রিয়াজেন্ট দাও সেকেন্ডারি অ্যামিনের ক্ষেত্রে, তাহলে এর সাথে হলুদ বর্ণের একটা তৈলাক্ত যৌগ উৎপন্ন হবে, যেটাকে বলবো আমরা নাইট্রোসো অ্যামিন। তাহলে 2 ডিগ্রি অ্যামিনের ক্ষেত্রে নিয়ে নাও, কি দিবা? R2NH। আবার বলতেছি অ্যামিনো গ্রুপটা কি NHH, এটাই তো অ্যামিনো গ্রুপ। এই এন এর সাথে যদি একটা অ্যালকাইল মূলক থাকে তাহলে 1 ডিগ্রি অ্যামিন হবে, দুইটা থাকলে 2 ডিগ্রি অ্যামিন, তিনটা থাকলে 3 ডিগ্রি অ্যামিন। তাহলে আমরা কয়টা নেবো? R2, মানে দুইটা। তাহলে 2 ডিগ্রি অ্যামিনকে 2 N, আর এইচটা উঠে যে এখানে যুক্ত হবে কি? এখানে যুক্ত হবে NO plus পানি, ঠিক আছে? এই যে এখান থেকে যেটা উৎপন্ন হলো এটাকে আমরা বলবো কি? এটাকে বলবো, এটা হলুদ বর্ণের একটা তৈলাক্ত যৌগ উৎপন্ন হবে, এর নাম দিব আমরা নাইট্রোসোঅ্যামিন, নাইট্রোসো অ্যামিন। ক্লিয়ার? এই নাইট্রোসো অ্যামিন উৎপন্ন করবে। আর যদি আমরা 3 ডিগ্রি অ্যামিন নিই বা টারশিয়ারি অ্যামিন, তাহলে কি দিবা তোমরা? R3N, এর সাথে যদি HNO2, A sodium nitrite plus HL 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি দিয়ে দাও, তাহলে এরা বিক্রিয়া করে পানিতে দ্রবণীয় কোয়াটারনারি লবণ উৎপন্ন করবে। অর্থাৎ যে লবণটা উৎপন্ন করবে তোমরা সেটাকে এভাবে দেবে 3 ডিগ্রি অ্যামিনের ক্ষেত্রে R3NH positive NO2 negative, এটাকে বলবো আমরা কোয়াটারনারি লবণ, কোয়াটারনারি, ঠিক আছে? এটা তোমরা লিখে নেবে অবশ্যই কোয়াটারনারি। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব দ্রুত কি করতে পারি, আমরা তিনটে অ্যামিনের পরীক্ষা করতে পারি, প্রাইমারি অ্যামিন, সেকেন্ডারি অ্যামিন এবং টারশিয়ারি অ্যামিন। এটা এই যে সোডিয়াম নাইট্রাইট এবং HL অ্যাসিডের বিক্রিয়ায় 0 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা উৎপন্ন যে নাইট্রাস অ্যাসিড উৎপন্ন হয়, সেটার মাধ্যমে আমরা 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিনের শনাক্তকরণ পরীক্ষা করতে পারি। ক্লিয়ার? তারপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাই দিবা। আর যারা আমার সাথে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল